স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। এবারে জানাবো খবরের বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের তেলকুপি সীমান্তে বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি গুলিবিদ্ধ হয়েছেন। ভোরে শিবগঞ্জ উপজেলার তেলকুপি সীমান্তে এই ঘটনা ঘটে। গুলিবিদ্ধ কৃষকের নাম হাবিল। আহতের পরিবার জানায়, ভোর সাড়ে পাঁচটার দিকে জমিতে সেচ দিচ্ছিলেন হাবিল। এ সময় হঠাৎই তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে বিএসএফ এর সদস্যরা। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে আসার পর প্রাথমিক চিকিৎসা দিয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। মহানন্দা উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিষয়টি নিশ্চিত করে জানান, বর্ডার গার্ড Bangladesh বিজিবি বিষয়টি খতিয়ে দেখছে। ভারতের কর্ণাটক রাজ্যের বেঙ্গালুরুতে আটাশ বছর বয়সী এক বাংলাদেশি নারীর মরদেহ উদ্ধার করেছে স্থানীয় পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশ বলছে, তাকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। হিন্দুস্তান টাইমস জানায়, শুক্রবার সকালে রামামূর্তি এলাকার কালকেরে লেক থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। কর্ণাটকের পুলিশ বলছেন, নিহত নারী বাংলাদেশি নাগরিক, যিনি ছয় বছর ধরে ওই এলাকায় বসবাস করছিলেন। নিহত ওই নারীর কোনো বৈধ কাগজপত্র ছিল না, তবে তার স্বামীর বৈধ পাসপোর্ট রয়েছে এবং তিনি মেডিকেল ভিসায় ভারতে প্রবেশ করেছিলেন। তিনি একটি বাড়িতে গৃহপরিচারিকা হিসেবে কাজ করতেন। বৃহস্পতিবার ওই নারীর বাড়ি ফিরতে দেরি হওয়ায় তার স্বামী রামমূর্তি নগর থানায় অভিযোগ করেন। এ ঘটনার তদন্ত চলছে। Bangladesh সরকারের সঙ্গে বড় ধরনের একটি নন বাইন্ডিং চুক্তি করেছে যুক্তরাষ্ট্রের আর্জেন্ট এলএনজি, যার আওতায় Bangladesh কে বছরে পঞ্চাশ লাখ মেট্রিক টন তরলীকৃত গ্যাস সরবরাহ করবে প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানটির এক বিবৃতির বরাতে এ তথ্য নিশ্চিত করেছে রয়টার্স। আর্জেন্ট এলএনজি বছরে আড়াই কোটি টন এলএনজি সরবরাহের সক্ষমতার একটি অবকাঠামো গড়ে তুলেছে লুইজিয়ানায়। পোর্ট ফোরচোনে তাদের প্রকল্পটির কাজ শেষ হলে চুক্তি অনুযায়ী এখান থেকে Bangladesh এর রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি পেট্রোবাংলার কাছে এলএনজি বিক্রি করতে পারবে। গত সোমবার ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পর এলএনজি সরবরাহে দেশটির কোনো প্রতিষ্ঠানের এটি সবচেয়ে বড় ধরনের চুক্তি বলে দাবি করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি নেই এমন দেশগুলোতে তরলীকৃত গ্যাস রপ্তানির লাইসেন্সের উপর জ্বালানি বিভাগের যে স্থগিতাদেশ ছিল, ক্ষমতায় আসার পরই ট্রাম্প সেটি বাতিলে নির্বাহী পদক্ষেপ নেন। যুক্তরাষ্ট্র থেকে এলএনজি রপ্তানি বাড়ানোর চেষ্টার অংশ তার এই পদক্ষেপ। লন্ডন ক্লিনিকে সতেরো দিন চিকিৎসা নিয়ে ছেলে তারেক রহমানের বাসায় ফিরলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain জানান, আগের তুলনায় বেগম জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে, তবে লিভার প্রতিস্থাপনের বিষয়ে এখনও সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। বিশেষজ্ঞ চিকিৎসকের পর্যবেক্ষণে থাকবেন আরও কিছুদিন।
লন্ডন ক্লিনিকে বিশেষজ্ঞ চিকিৎসকদের অধীনে চিকিৎসা নিয়ে সতেরো দিন পর ছেলে তারেক রহমানের বাসায় গেলেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। শুক্রবার স্থানীয় সময় রাত নয়টার দিকে তাকে হাসপাতাল থেকে ছাড়পত্র দেয়া হয়। পরে নিজেই গাড়ি চালিয়ে মা বেগম খালেদা জিয়াকে কিংস্টনের বাসায় নিয়ে যান তারেক রহমান। সঙ্গে ছিলেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ও ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান। এ সময় যুক্তরাজ্যের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা প্রিয় নেত্রীকে এক নজর দেখার জন্য ভিড় জমান।
ম্যাডাম খালেদা জিয়া সুস্থ হয়ে খুব অচিরেই দেশে ফিরে যাবে, আমরা এই আশা করি এবং তার সুস্থতা কামনা করার জন্যেই অ্যাকচুয়ালি আমরা Bangladesh এর যারা এই প্রবাসে লন্ডনে বসবাস করি তারা এখানে এসেছি ক্লিনিকের সামনে।
প্রফেসর প্যাট্রিক কেনেডি ও প্রফেসর জেনিফার ক্রসের সার্বিক তত্ত্বাবধানে থাকবেন বেগম খালেদা জিয়া। প্রয়োজন অনুযায়ী তাকে হাসপাতালে নিয়ে আসা হবে। উনআশি বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন। উন্নত চিকিৎসার জন্য গেল আটই জানুয়ারি তাকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয়েছিল। Farhana Juthi, D B C news, Dhaka.
উপদেষ্টা মাহফুজ আলমের রামগঞ্জ সফরের যাত্রা বিরতিতে চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলায় ছাত্র জনতার সংবর্ধনায় যোগ দিয়েছেন। সেখানে কথা বলছেন তিনি, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
ন্যূনতম সংস্কার করে গণতান্ত্রিকভাবে ক্ষমতার পট পরিবর্তনের জন্য নির্বাচন ব্যবস্থা করা হবে। আমাদের, আমি শুনতে পেয়েছি হাজীগঞ্জে চারজন শাহাদাত বরণ করেছেন, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই এবং যারা আহত আছেন তাদের প্রতি আমি শুভকামনা জানাই যে তারা সুস্থ হবেন এবং তারা আমাদের এই লড়াইয়ে থাকবেন। আমাদের লড়াইটা মূলত Bangladesh এ গত তিপ্পান্ন বছরে আমাদের লড়াই একটি স্থিতিশীল গণতান্ত্রিক Bangladesh প্রতিষ্ঠার লড়াই, একটি ফেসিবাদ মুক্ত Bangladesh প্রতিষ্ঠার লড়াই। যদি আওয়ামী লীগ আবার ফেরত আসে তাহলে আবারও ফেসিবাদ ফেরত আসবে। আপনারা জানেন উনিশশো পঁচাত্তর সালের এই দিনে পঁচিশে জানুয়ারিতে শেখ মুজিবুর রহমান সাহেব বাকশাল প্রতিষ্ঠা করে Bangladesh এর সকল গণতান্ত্রিক অভিযাত্রাকে নস্যাৎ করার অপচেষ্টা করেছিলেন এবং সেই বাকশাল সে এবং সেই বাকশাল চারটি, চারটি বাদে অনেক অন্য সকল দৈনিক পত্রিকাগুলোকে নিষিদ্ধ করেছিল, মত প্রকাশের স্বাধীনতাকে লুণ্ঠিত করেছিল এবং নির্বিচার ওই সময়ে বাকশাল প্রতিষ্ঠার পূর্বপর অনেক বিরোধী নেতৃবৃন্দকে, কয়েক হাজার বিরোধী নেতৃত্ব নেতৃবৃন্দকে শেখ মুজিবুর রহমান খুন করেছিলেন, গুম করেছিলেন। তার নেতৃ তার ওই সময়কার আওয়ামী লীগের নেতৃবৃন্দ একই একই স্টাইলে গুম খুন দর্শন করেছিলেন। আমরা শেখ মুজিব, শেখ হাসিনার শাসন আর Bangladesh এ চাই না। আমরা Bangladesh এ আওয়ামী লীগের সেই ফ্যাসিবাদী ব্যবস্থা আর চাই না। আমরা চাই Bangladesh বাংলাদেশপন্থীদের হাতে থাকবে।
সুইজারল্যান্ডে চার দিনের সফর শেষে দেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় শুক্রবার রাতে জুরিখ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন প্রধান উপদেষ্টা। আজ সন্ধ্যায় ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে তার। বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে চার দিনের সফরে তিনি প্রায় পঞ্চাশটি আলোচনা সভা ও বৈঠকে অংশ নেন। শুক্রবার Genel Group Red Sea Gateway Terminal কোম্পানির নির্বাহী কমিটির চেয়ারম্যান আমির আলী রেজা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন এবং সহযোগিতার বিভিন্ন ক্ষেত্র নিয়ে আলোচনা করেন। এছাড়াও তিনি চারজন রাষ্ট্র বা সরকার প্রধান, মন্ত্রী পর্যায়ের চারজন প্রতিনিধি, জাতিসংঘের বিভিন্ন সংস্থার দশজন শীর্ষ কর্মকর্তা বা নির্বাহী, বৈশ্বিক শীর্ষস্থানীয় দশ ব্যবসায়ী প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী বা সিইও, বিশ্ব অর্থনৈতিক ফোরামের আয়োজিত নয়টি প্রোগ্রাম, আটটি মিডিয়া এঙ্গেজমেন্ট এবং আরও দুটি অন্য অনুষ্ঠানে অংশ নেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যৌক্তিক সংস্কার আনা হয়েছে। মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের বাদ দিয়ে কেবল সন্তানদের জন্য কোটা রাখা হয়েছে বলে জানিয়েছেন উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ। সকালে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদের ভর্তি পরীক্ষা পরিদর্শনে গিয়ে একথা জানান উপাচার্য। বেলা এগারোটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত চলে পরীক্ষা। এবছর কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটে দুই হাজার নয়শো চৌত্রিশ আসনের বিপরীতে আবেদন করেন এক লাখ পঁচিশ হাজার চারশো আঠারো শিক্ষার্থী। এতে প্রতি আসনের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন তেতাল্লিশ শিক্ষার্থী।
আমাদের কিছু কোটা মুক্তিযুদ্ধের কোটা আমরা নাতি নাতনি পর্যায়ের যে অংশটুকু ছিল সেটি আমরা একদম পদ্ধতিগতভাবে একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেয়ে, এটা একটা প্রক্রিয়াগতভাবে করতে হয় আমাদের, এই প্রক্রিয়াটি শেষ করে সেটি এখন সন্তান পর্যায়ে এসছে। এবং আমাদের অপরাপর যে কোটাগুলো প্রত্যেকটি খাত যৌক্তিকভাবে সংস্কার করা হয়েছে।
নোয়াখালীতে ফেসবুকে প্রধান উপদেষ্টার পদত্যাগের গুজব শুনে শোডাউন করায় আওয়ামী লীগের দুই কর্মীকে গ্রেপ্তার করেছে র্যাব। দুপুরে আসামিদের জেলা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হবে। এর আগে শুক্রবার রাতে চাটখিল উপজেলার বানসা বাজার থেকে তাদের গ্রেপ্তার করা হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, আওয়ামী লীগের পঁচিশ থেকে ত্রিশ জন নেতাকর্মীর শোডাউনের খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। পরে স্থানীয়দের সহায়তায় দুজনকে আটক করে থানায় নিয়ে আসা হয়। এ ঘটনায় মামলা নেওয়া হচ্ছে। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।